সমস্ত লোকেদের সাথে আমি ওয়াদাবদ্ধ, আমানু, যারা ঈমান এনেছে, দৃঢ় মজবুত ভাবে আমার প্রতি বিশ্বাস করেছে, আমাকে বিশ্বাস করেছে, আমার প্রতি ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, এবং সৎকর্ম করেছে, মানুষের সাথে রাগারাগি করেনি, সারা জীবন যতদিন বেঁচেছে সৎকর্ম করেছে। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে, লা ইয়াস্তাখলিফাল্লাযিনা মিন ক্বাবলিহিম কামা ইস্তাখলিফাল্লাযিনা মিন ক্বাবলিকুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি তোমাদেরকে খেলাফত দেব। খেলাফত, এটা আরবি শব্দ, এর বাংলা কি? রাজত্ব বা সরকার। এই যে প্রতিনিধি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেব বলছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে ওয়াদা করছেন, ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ওয়াদা পরিবর্তন করেন না। কিন্তু এই ভরসাটা মুসলিম উম্মার নাই, যার কারণে তারা পুরোপুরি সরকারের উপর বিশ্বাস করে। পুরোপুরি আজকে মুসলিম উম্মাহ ভেবে নিয়েছে, যদি ইহুদিরা আমাদেরকে না ছেড়ে দেয়, ইহুদিরা যদি আমাদেরকে না বাঁচায়, যদি হিন্দুরা আমাদেরকে না বাঁচায়, তাহলে এই মুসলিম উম্মাহ মরে যাবে, এদেরকে কেটে ফেলবে। এটা তাদের বিশ্বাস, আকীদা। এদের আকীদা আল্লাহর উপরে নাই, এদের পুরোপুরি বিশ্বাস হিন্দুদের উপরে, পুরোপুরি বিশ্বাস ইহুদি গভর্নরের উপরে, এদের বিশ্বাস আল্লাহর উপরে নাই। কেন আল্লাহ ডাইরেক্ট কোরআনে বলছেন, আল্লাহর ওয়াদা কোনোদিন খেলাফ হয় না। আমানু ওয়া আমিলুস সালিহাত, যদি ঈমান আনতে পারে, সৎকর্ম করতে পারে, মসজিদে যদি ঢুকে নামাজ আদায় করতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি আল্লাহ তোমাদেরকে খেলাফত দেব। আল্লাহই তো ইহুদিকে তৈরি করেছে, আল্লাহই তো মুসলিমকে তৈরি করেছে, আল্লাহই তো খ্রিস্টানকে তৈরি করেছে। তাহলে মুসলিম উম্মাহকে তৈরি করার পরে দিল কোরআন, দিল যুগে যুগে রসুল, নবী ও রসুল। তাহলে তারপরে মুসলিম উম্মাহ যদি বিভ্রান্ত হয়ে যায়, তাহলে এতে ইহুদিরা একটা তাদের যে কুসংস্কৃত বা একটা যে চক্রান্ত, সেটাতে সফল হয়ে যাবে। কাজেই দৃঢ় কল্পনার সাথে আল্লাহর প্রতি বিশ্বাস রাখতে হবে এবং ঈমান এনে আল্লাহর জন্য সৎকর্ম করে যে কোনো পন্থাতে হোক আমাদেরকে এই পথ থেকে ফিরে আসতে হবে। আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস অন্তরের ভিতরে জাগাতে হবে। আগেই বলেছি, আমানু ঈমান বলতে আপনি যে কোনো হালাতে আছেন, আপনাকে নামাজ আগে পড়তে হবে। পুরো বডির মূল হচ্ছে অন্তর, তেমনি সমস্ত ইবাদতের মূল হচ্ছে নামাজ। নামাজের গুরুত্ব কতটা? সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বিপদে পড়েছিলেন, নামাজে দাঁড়িয়েছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যখন বাচ্চা হয়নি, বৃদ্ধ অবস্থাতে বাচ্চা দিয়েছিল কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কেমন ভাবে? এই নামাজের মাধ্যমে, রব্বি হাবলি মিনাস সালিহিন। তারপরে হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি বৃদ্ধ অবস্থাতে মা হয়েছিলেন, তাহলে তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছেড়ে দিল। তারপরে আরেকটা ঘটনা আছে, নমরুদের কাছে যখন ধরা পড়ে গেছিল, নমরুদের কাছে যখন হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম ধরা পড়ে গেছিল, তখন তিনি